2024-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য হিস্ট্রি অর্থাৎ ইতিহাস সাবজেক্টটির লাস্ট মিনিট একটি নতুন সাজেশন ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমি মাধ্যমিক পরীক্ষার্থীদের ইতিহাসের অন্তর্ভুক্ত প্রত্যেকটি অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ বাছাই করা 4 ও 8 নম্বর মানের বড় প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করতে চলেছি। তো প্রথমেই বলে রাখি, যে অধ্যায়গুলি থেকে 4 নম্বর মানের প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেই অধ্যায়গুলি থেকে 4 নম্বর মানের জন্য বেশি প্রশ্ন তোমাদেরকে দিয়েছি এবং 8 নম্বর মানের জন্য যে অধ্যায়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো আমি ভিডিওর মধ্যে শেয়ার করে দিয়েছি। তাই ভিডিওটি একটু না স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো, অবশ্যই উপকৃত হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের কাছে ছোট্ট একটু অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখো, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিওর আপডেট সহ নোটিফিকেশান তুমি সবার আগে পেয়ে যেতে পারো। তাহলে দেখে নাও যে ইতিহাসের প্রত্যেকটি অধ্যায় থেকে 4 এবং 8 নম্বর মানের বড় প্রশ্নগুলির জন্য কোন কোন প্রশ্নগুলিকে তোমাদের অবশ্যই মোস্ট গুরুত্ব সহকারে প্র্যাকটিস করতেই হবে।
madhyamik ইতিহাস last minute suggestion 2024-এর পূর্ণমান 4 ও 8-এর জন্য প্রত্যেকটি অধ্যায় থেকে যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলি তোমরা দেখে নাও। তো প্রথম অধ্যায় থেকে 4 নম্বর মানের প্রশ্নের জন্য প্রধানত তিনটি প্রশ্নই গুরুত্বপূর্ণ সর্বোচ্চভাবে। প্রথম প্রশ্ন হলো, 1900 থেকে বাংলা শিক্ষা, সংস্কৃতি ও রাজনৈতিক ক্ষেত্রে বঙ্গদর্শন পত্রিকার তাৎপর্য কী ছিল? দ্বিতীয় প্রশ্ন, টিকা লেখো নারী ইতিহাস, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তৃতীয় প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কী ছিল? তো প্রথম অধ্যায় থেকে শুধুমাত্র 4 নম্বর মানের প্রশ্ন এবছরের জন্য করলেই হবে, 8 নম্বরের মানের প্রশ্ন সম্ভাব্য এই অধ্যায় থেকে এবছরের আসবে না। দ্বিতীয় অধ্যায় পূর্ণমান 4-এর জন্য যে প্রশ্নগুলিকে তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে সেগুলি হলো, বাংলার নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার তাৎপর্য উল্লেখ করো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। এই প্রশ্নটি এবছরের পশ্চিমবঙ্গের প্রচুর পরিমাণ স্কুলের টেস্ট পরীক্ষায় দেওয়া হয়েছিল 4 নম্বর মানের প্রশ্নের ক্ষেত্রে। তো অবশ্যই তোমরা প্র্যাকটিস করো পরীক্ষায় উপকৃত হওয়ার জন্য, একেবারেই বাদ দেবে না সাজেশনে শেয়ার করা প্রত্যেকটি প্রশ্নকেই। তিনের দাগে যে প্রশ্নটিকে তোমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে সেটি হলো, নারী শিক্ষা ও নারী মুক্তি আন্দোলনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। তার পরবর্তী দ্বিতীয় অধ্যায় থেকে 8 নম্বর মানের প্রশ্নের জন্য যে প্রশ্নগুলিকে তোমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে তার মধ্যে প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রথম আধুনিক মানুষ বলা হয় কাকে এবং কেন? দ্বিতীয় প্রশ্ন, সমাজ সংস্কার আন্দোলনে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, নব্যবঙ্গ আন্দোলন বলতে কী বোঝো? এই আন্দোলনের নেহেরু, লুই ভিভিয়ান ডিরোজিওর অবদান কী ছিল? তার পরবর্তী তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায়ের মূল সাজেশনে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের কাছে ছোট্ট একটু অনুরোধ, যদি এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক করে না থাকো অতি অবশ্যই একটি লাইক প্রদান করে দাও, কারণ তোমাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে আরও একবার মোটিভেট করে। তো তৃতীয় অধ্যায় থেকে 4 নম্বর মানের প্রশ্নের জন্য প্রথম যে প্রশ্নটিকে প্র্যাকটিস করতে হবে সেটি হলো, সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, নীল বিদ্রোহে বাংলার শিক্ষিত মধ্যবিত্ত সমাজের ভূমিকা কী ছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অধিকাংশ স্কুলের টেস্ট পরীক্ষায় আসা মোস্ট গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো দুইয়ের দাগের এই প্রশ্নটি। তার পরবর্তী 3 নম্বর দাগে যে 4 নম্বর মানের প্রশ্নটিকে করতে হবে সেটি হলো সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ ও ব্যর্থতা সম্পর্কে কী জানো তা লেখো। তার পরবর্তী তৃতীয় অধ্যায় থেকে 8 নম্বর মানের প্রশ্নের জন্য মোটামুটি দুটি প্রশ্ন করলেই তোমাদের এবছরের জন্য যথেষ্ট। প্রথম প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল উল্লেখ করো। আর দ্বিতীয় প্রশ্ন, নীল বিদ্রোহের পটভূমি বা কারণগুলি কী ছিল, এই বিদ্রোহের তাৎপর্য কী ছিল। তার সঙ্গে অ্যাডজাস্ট একটি করতে পারো তোমরা, মুন্ডা বিদ্রোহ কাকে বলে। তার পরবর্তী আসবো চতুর্থ অধ্যায়ে। তো চতুর্থ অধ্যায়ের মূল সাজেশনটি অবশ্যই খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করবে এবছরের জন্য। প্রথম 4 নম্বর মানের প্রশ্নের জন্য প্রথম একটি টিকা প্র্যাকটিস করবে, সেটি হলো ভারত সভা, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় টিকা লেখো ভারত মাতা চিত্র। তার পরবর্তী আনন্দমঠ উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদী চেতনার বিস্তার ঘটিয়েছিল তা আলোচনা করো। তার পরবর্তী পূর্ণমান 8-এর জন্য যে প্রশ্নগুলিকে অতি অবশ্যই তোমাদেরকে করতে হবে সেটি হলো মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র কী ছিল তা সংক্ষেপে লেখো। তার পরবর্তী রেখায় ও লেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয় দাও বা সংক্ষিপ্ত বিবরণ দাও। তার পরবর্তী পঞ্চম অধ্যায়, তো পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলিকে তোমাদের অতি অবশ্যই প্র্যাকটিস করতে হবে সেই প্রশ্নগুলি হলো 4 নম্বর মানের জন্য প্রথম প্রশ্ন, বাংলা ছাপাখানা শিল্পের বিকাশের পিছনে শ্রীরামপুর মিশন প্রেসের অবদান কী ছিল? দ্বিতীয় টিকা লেখো জাতীয় শিক্ষা। 3 নম্বর বসু বিজ্ঞান মন্দিরের অবদান কী ছিল 19 শতকের বাংলার বিজ্ঞান সাধনার ক্ষেত্রে? তার পরবর্তী পঞ্চম অধ্যায় থেকে 8 নম্বর মানের জন্য প্রথম প্র্যাকটিস করবে 19 শতকে বাংলা ছাপাখানার বিকাশ সম্পর্কে কী জানো তা লেখো, এবং দ্বিতীয় প্রশ্ন বাংলার কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। তার পরবর্তী ষষ্ঠ অধ্যায় অর্থাৎ 6 নম্বর অধ্যায়, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত এই 6 নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলিকে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা স্কুলের টেস্ট পরীক্ষায় আসা এমন প্রশ্ন, তো অবশ্যই খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো। বিশেষ করে প্রথম যে টিকাটি মিরাট ষড়যন্ত্র মামলা, আশা রাখছি 4 নম্বর মানের প্রশ্নের জন্য এই অধ্যায় থেকে তোমরা এই প্রশ্নটাকেই কমন পেতে চলেছো, কারণ এই প্রশ্নটা পশ্চিমবঙ্গের প্রচুর পরিমাণে স্কুলের টেস্ট পরীক্ষায় দিয়েছে এবং এবছরের টেস্ট পেপারের প্রত্যেকটি স্কুল বা মডেল কোশ্চেন পেপারেও দেওয়া রয়েছে। তাই অত্যন্ত গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো মিরাট ষড়যন্ত্র মামলা এই প্রশ্নটিকে। তার পরবর্তী ভারতের শ্রমিক আন্দোলন গড়ে ওঠার কারণগুলি কী কী ছিল? তার পরবর্তী টিকা লেখো একা আন্দোলন। তো 8 নম্বর মানের প্রশ্নের জন্য যে প্রশ্ন দুটিকে অতি অবশ্যই খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করবে সেই প্রশ্ন দুটি হলো বিংশ শতকের ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনের বামপন্থীদের ভূমিকা কী ছিল? দ্বিতীয় প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতে সংগঠিত হওয়া কৃষক আন্দোলনের পরিচয় দাও। তার পরবর্তী সপ্তম অধ্যায়, তো সপ্তম অধ্যায় থেকে 4 নম্বর মানের প্রশ্নের জন্য প্রথম যে তিনটি প্রশ্নকে তোমাদেরকে অতি অবশ্যই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করতে হবে এবছরের ফাইনাল পরীক্ষার জন্য অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার জন্য। প্রশ্ন তিনটি হলো ভারত ছাড়ো আন্দোলনে ছাত্র সমাজের অবদান কী ছিল? দ্বিতীয় প্রশ্ন, টিকা লেখো মাতঙ্গিনী হাজরা। তৃতীয় প্রশ্ন, বঙ্গবিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা কী ছিল? তার পরবর্তী প্রশ্নমান 8-এর জন্য এই অধ্যায় থেকে প্র্যাকটিস করতে হবে 1930 শতকের বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলনের পরিচয় দাও। তার পরবর্তী ভারতের দলিত রাজনীতি বা দলিত আন্দোলনের কারণ কী ছিল? এই প্রসঙ্গে আম্বেদকর ও গান্ধীজির দ্বন্দ্ব সম্পর্কে কী জানো তা লেখো। তার পরবর্তী তোমাদের ইতিহাসের সর্বশেষ অধ্যায় অর্থাৎ অষ্টম অধ্যায়, 8 নম্বর মানের প্রশ্নের জন্য অতি অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে ভারত সরকার কীভাবে দেশীয় রাজ্যগুলিকে জাতীয় ইউনিয়নের সংযুক্ত করেছিল তা আলোচনা করো। তারপরে দ্বিতীয় প্রশ্ন, টিকা লেখো রাজ্য পুনর্গঠন কমিশন। তৃতীয়, হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল তা আলোচনা করো। তো অরিন্দম এক্সক্লুসিভের পক্ষ থেকে মাধ্যমিক ইতিহাসের লাস্ট মিনিট সাজেশনের জন্য প্রত্যেকটি অধ্যায় থেকে যে প্রশ্নগুলিকে শেয়ার করলাম, অবশ্যই এই প্রশ্নগুলিকে অত্যন্ত গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো ফাইনাল অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার জন্য নিশ্চিন্তে কমন পাওয়ার লক্ষ্যে।